ইয়েস, আজকে আর একটা স্বপ্ন পূরণ করব। 2019 মডেলের এক্সিও, মডেল কত? 2019, গাড়ির বয়স মাত্র 2 মাস। অনেকেই উবারে গাড়ি চালাবেন, পকেটে আছে মাত্র 11 লাখ টাকার মতো। 11 লাখ টাকার নিচে হলেও চলবে, সমস্যা নাই। 11 লাখ টাকার মধ্যে 10,99,000 টাকা পকেটে যদি থাকে, এই 19 মডেলের এক্সিও আপনি বাড়ি নিয়ে যাবেন, ঠেকাবে কে, আটকাবে কে? কেউ না। রাশেদ ভাই আজকে বলছে, হাসান ভাই ইমার্জেন্সি টাকার দরকার, 24 ঘন্টা সময় দিলাম, পারলে এটারে 11 লাখ টাকা বেচা দেন। সো আমি রিকোয়েস্ট করবো যারা উবারে রাইড শেয়ার করবেন, ভাড়ায় গাড়ি চালাবেন, 19 মডেলের একটা এক্সিও গাড়ি একসাথে কেনার টাকা নাই। এই গাড়িটার বয়স হয়েছে মাত্র 2 মাস, এটার কিস্তি গেছে মাত্র 2টা।
2 মাস,
আপনি ড্রাইভিং যদি জানেন, চাকরি খোঁজার দরকার নাই, আপনি এই গাড়িটা নিয়ে 10,99,000 টাকা দিয়ে এটা নিয়ে যান, গাড়ি চালাইতে থাকেন, মাসে মাসে মাত্র 29 না, মাসে মাসে 29,000 টাকা, মাত্র 29,800 টাকা প্রতি মাসে দিবেন, গাড়িটা চালাইবেন।
29,800,
আপনি যদি 40,000 টাকাও মাসে ইনকাম করতে পারেন, ডেলি যদি 1,500 টাকা ইনকাম করতে পারেন, ডেলি যদি আপনি 1,500 টাকা ইনকাম করতে পারেন, 1,000 টাকা করে আলাদা করে রেখে দিবেন মাস শেষে।
কোনো ব্যাপার না এগুলা ভাই। 2000 টাকা, 2000 টাকা কোনো ব্যাপার না এই গাড়ি দিয়ে।
আরে ভাই, আপনি 1,000 টাকা করে রেখে দেন না প্রতিদিন, বাকি এই মানে 500 টাকা আপনার সংসার চলবে, আর বাকি এই 1,000 টাকা দিয়ে আপনি কিস্তি চালাবেন। 29,900 টাকা না, 29,900 টাকা কিস্তি দিবেন মাসে, 5 বছর পর্যন্ত এইভাবে চালান, 5 বছর পরে পুরা গাড়ি আপনার, মাত্র 10,99,000 টাকায়।
জি,
গাড়ির বয়স মাত্র 2 মাস, 2 মাস গাড়ির বয়স। কি দেখাইতাম এটা, কি দেখামু রাশেদ ভাই বলেন? শুভ সকাল ভালোবাসার দুই ভাই, আমাদের অলরেডি জুবাইর ভাই কমেন্ট করে দিছে, দাদু সকাল সকাল সবার প্রথম কমেন্ট, মাত্র 10,99,000, 10,99,000, 10,99,000।
কিছু দেখান, দেখানোর কিছু নাই। <laughs> ধন্যবাদ ভাইয়া।
এই ব্যাগডালা খোলেন, মাত্র 10,99,000 টাকা নিয়ে আসেন রাশেদ ভাইয়ের কাছে। একটা ছবি আনবেন, একটা ভোটার আইডি আনবেন, একটা চেকের পাতা আনবেন, এই 19 মডেলের এক্সিওটা বাসায় নিয়ে যাবেন। দেখেন না, 12,50,000 টাকা দিছিলাম দাম, একদম নতুন, নতুনের গন্ধ মনে হয় এখন পর্যন্ত যায় না গাড়ির থেকে। এইটা নিয়ে আপনি উবারে রাইড শেয়ার করেন, ভাড়ায় চালান, আমার মনে হয় 1,500 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
ভাই 2000 টাকা কোনো ব্যাপার, কোনো ব্যাপার না,
একটা টিপ মারতারলেই তো হয়ে যায়, একটা টিপ মারবেন লং এর এয়ারপোর্ট থেকে বাস, এই গাড়ি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নাই।
কোনো ডিফারেন্স নাই, কোনো ডিফারেন্স।
অনলি 10,99,000 টাকা প্রতি মাসে। আরে ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন, প্রতি মাসে দিবেন
29,900 টাকা
29,900 টাকা। সো গাড়ি দেখানোর আর কিছু নাই, বাম্পারটাও লাগানো আছে, বডিতে সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, অনলি 2 মাস ইউজ করা।
রেডি আছে, সেন্সর আছে।
এই দেখেন টায়ারের কন্ডিশনটা দেখেন।
নতুন নতুন
হ্যাঁ, গাড়িতে যে টায়ার ছিল কেনার সময় ওই টায়ারটাই আছে।
ওইটাই আছে। হ্যাঁ,
কয় কিলো চলছে রাশেদ ভাই 2 মাসে?
উনি 2 মাস তো না, 1 মাস তো আমার কাছে আছে, আমার কাছে 1 মাস।
ও 1 মাস তো আপনার কাছেই। এই দেখেন 4টা টায়ারই নতুন। এই গাড়িটার দাম ছিল 12.5 লাখ। অনেকের কাছাকাছি বাজেট ছিল, নিতে পারেন নাই, কিন্তু আজকে যে সুযোগ দিলাম নিয়ে যান। অনলি 10,99,000 টাকা দিয়া গাড়ি নিয়ে যান, বাকি টাকা প্রতি মাসে মাসে দিবেন 29,900 টাকা করে। গাড়িটা একদম নতুনের মতো। যদি ইঞ্জিন রুমটা একটু দেখাই বুঝবেন। নিউ শেপের এক্সিও, মডেল হইতেছে 2019, আর রেজিস্ট্রেশন হয়েছে কত সালে ভাইয়া?
এই যে 2024-এর ডিসেম্বরে।
ডিসেম্বরে, 2024 সালের ডিসেম্বর মাস, মানে 2 মাস চলছে। এত মানে সুবর্ণ সুযোগ আর পাবেন না। আপনার লোন হচ্ছে না, একসাথে টাকা ম্যানেজ করতে পারছেন না, এটা লোন করা আছে। আজকে তো অনেক কমে, আসলেই অনেক কমে। মিফতাহুর নাকি আর কে অটো বলে দিছে, আজকে তো অনেক কমে। এই দেখেন, দেখছেন ভিতরে এখনো পর্যন্ত ইঞ্জিনের হিটপ্রুফটা দেখেন না, পিছনে হিটপ্রুফ কভার দেখেন, একদম নতুন মনে হইতেছে না ভাই? মাত্র 2 মাস গেছে গাড়ি, 2 মাস হয়েছে এটার বয়স, এবং অনলি কয়েকশো কিলো চলছে।
একদম
একদম নতুন গাড়ি, একদম নতুন। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমার অনেক ড্রাইভার ভাইরা অল্প টাকা বাজেট নিয়ে খুঁজতেছে, গাড়ি পাইতেছে না, বাজেটের মধ্যে গাড়ি মিলে না। এই গাড়িটা নিয়ে আপনি মাসে মাসে 29,000 টাকা দিতে পারবেন না ভাই বলেন? প্রতিদিন 1,000 টাকা টিপ মারলেই তো আপনার গাড়ির পয়সা হয়ে যাবে। আপনারা লাইভ শুরু করছি, ফোন আসা অলরেডি শুরু হয়ে গেছে, দেরি করেন না। আজকে যে দামে দেওয়া হয়েছে, রাশেদ ভাইয়ের নতুন গাড়ি আসবে, ইমার্জেন্সি টাকার দরকার, লাখ খানিক টাকা লস দিলেও গাড়ি এটা আজকে দিয়ে দিবে। আপনাদের জন্য সুযোগ, এবং এই সুযোগ বারবার আসে না।
দেখেন একবারে
দেখছেন এসির অপশনটাও টাচ, একদম কমপ্লিটলি একটা রেডি গাড়ি, খালি নিয়ে চালাইবেন। 10,99,000 টাকা থেকে এক টাকাও কম হবে না, ফিক্সড প্রাইস। ঠিক আছে, এই গাড়িটা বাকি টাকা দেওয়ার জন্য আপনি সময় পাবেন 5 বছর।
5 বছর বেড়ে দেবেন আস্তে আস্তে।
দুইটা কিস্তি গেছে আর আপনি বাকি 58 কিস্তি দিবেন, 60 কিস্তির গাড়ি।
58টা কিস্তি বাকি আছে,
সো আমার মনে হয় একটা এক্স করোলা না কিনা 19 মডেলের এক্সিওটা নেন, 10,99,000 টাকা জমা দিয়া বাকি টাকা প্রতি মাসে মাসে দিলে ইনশাল্লাহ এক সময় গাড়িটা আপনার হয়ে যাবে।
আপনার হয়ে যাবে।
এটা ফুল দাম যা পড়বে, নগদ টাকায় কিনতে যা লাগে তার থেকে কিছু বেশি পড়বে, কারণ আপনি যদি ব্যাংকের ইন্টারেস্ট হিসাব করেন তাহলে এটা আসলে খুব বেশি না, কারণ একসাথে এত টাকা তো অনেকের কাছেই নাই।
অল্প কিছু বেশি হয়, একদম অল্প কিছু বেশি। না,
10,99,000 টাকা একটা ছোট অ্যামাউন্ট দিয়া গাড়ি নিয়ে যান, লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
ফুল গাড়ি অরিজিনাল।
রাশেদ ভাই ঠিকানা কি, কোন জায়গায় আসবে গাড়ি নিতে? টাকা কিন্তু অলরেডি গুছানো শুরু হয়ে গেছে।
ঠিকানা হলো মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের একটু আগে, ল্যাবএইডের অপোজিটে,
আচ্ছা, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইড হোটেল ইয়ার হাসপাতালের উল্টা পাশে।
ল্যাবএইড হসপিটালের অপোজিটে।
আচ্ছা, পিছনে আরো অনেক গাড়ি দেখতে পাচ্ছি, এখান থেকে আরো কিছু গাড়ি দেখাই।
এমনি জাস্ট খালি একটু বইলে দিই, বেশি দেখাবো না।
হ্যাঁ বলেন, এখানে একটা হ্যারিয়ার আছে,
এটা 2000 17 হ্যারিয়ার লোনে নিতে পারবেন, ফোন দিয়েন, বাকিটা হিসেবে বলে দিব।
আচ্ছা জি, আচ্ছা ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট দিতে হবে 30 লাখ।
30 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কত মডেল?
হ্যাঁ হ্যাঁ, এটা 17-র
17 মডেলের তেলের হ্যারিয়ার নিতে পারবেন।
তেলের হ্যারিয়ার,
আচ্ছা, সিআরবি 2018 মডেল, মার্কেটের সেরা প্রাইস অনলি 43 লাখ 50 হাজার টাকা, এটা হচ্ছে ক্যাশ টাকা।
সেরা প্রাইস 43.50 এবং একদম ফিক্সড ক্যাশ টাকা।
আচ্ছা, এরপরে আছে একটা 2018 মডেল না, 18 মডেলের ভক্সি নোয়া, রেজিস্ট্রেশন 24 সালের রেজিস্ট্রেশন।
18 বক্সি, হ্যাঁ 18 বক্সি, সব 24,
এই বক্সিটাতে কিন্তু আপনি বডি কিটের অপশন পাবেন। দেখেন দরজা কিন্তু আপনার পাওয়ার, পাল colour গাড়ি, double door পাওয়ার।
double door power,
এই যে ভক্সি, এটাও লোন করা আছে। এটা কয় টাকা ডাউন পেমেন্ট?
loan করা আছে। এটা ডাউন পেমেন্ট হচ্ছে আপনার 21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি আরেকটা গাড়ি দেখাই, সিএইচআর, দুইটা গাড়ি দেখাইছিলাম গত লাইভে, 18টা বিক্রি হয়ে গেছে, এখন আছে 17 মডেলটা 24 লাখ 50।
17টা 24.50
এই দেখেন টু টোন, ছাদ কালো, বডি রেড ওয়াইন, জিএলইডি প্যাকেজের সিএইচআর অনলি 24,50,000 টাকা, এটা ক্যাশ টাকার গাড়ি, ঠিক আছে।
ক্যাশ টাকার গাড়ি,
এবং এখানে আছে একটা অ্যাকোয়া জিএস, বিক্রি হয়ে যাওয়ার পরে কত খোঁজা খুঁজবেন আর পাইবেন না।
অ্যাকোয়া জিএস
অ্যাকোয়া জিএস মডেল মনে হয় 2015, 16, আচ্ছা 16 মডেলের জিএস, রিমের মধ্যে সহ জিএস লেখা, ভিতর হচ্ছে আপনার স্পোর্টস সিট।
2016।
এ দেখেন জিএস ছাড়া আপনি এই সিট পাবেন না। অ্যাকোয়ার সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এই যে এখানেও জিএস লেখা আছে। মডেল হচ্ছে 2016, হাইব্রিড ইউনিট। গ্রিলটাও কিন্তু অন্যরকম, সামনের গ্রিলটাও কিন্তু একটু চেঞ্জ আছে। দেখেন অ্যাকোয়া জিএস গ্রে কালার। এটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 15,30,000 টাকা।
15 আর 16-র মডেল 15 লাখ 30।
জি
এটাতে প্রজেকশন লাইটও আছে, আবার ইমার্জেন্সি ব্রেকিংও আছে। তো আমি মানে যেটা বললাম আর কি, 10,99,000 টাকা আসলে অনেকের কাছেই আছে। বাজেটটা এরকম থাকলে এই গাড়িটা নিয়ে যান। এক ভাই বলছে এটা কি গ্যাস করা যাবে? ভাইয়া এলপিজি করা যায়, হাইব্রিড গাড়িগুলো এলপিজি করা যায়, বাট এটা তো এমনিতেই মাইলেজ ভালো দিবে।
করা যাবে, এলপিজি করা যাবে, এমনি মাইলেজ ভালো পাবে,
এমনিতেই আপনি 17, 18, 20 মাইলেজ পাবেন।
20 তো পাবেন নিচে।
হ্যাঁ, তাহলে আপনি গ্যাস করার কি দরকার বলেন? এটা দিয়ে এমনিতেই মাইলেজ ভালো পাওয়া যাবে। অনলি 2 মাস ইউজ করা এক্সিও 19-এর মডেল, রেজিস্ট্রেশন 2024-এর ডিসেম্বর মাসে। 12.5 লাখ টাকা দাম ছিল আগে, আজকে স্পেশাল লাইভ স্পেশাল দাম অনলি 10,99,000 টাকা দিয়া নিয়ে যান। প্রতি মাসে আপনি মাত্র 29,900 টাকা করে দিবেন।
জি
thank you. আপাতত বিদায় নিলাম। স্ক্রিনে নাম্বার আছে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল, এটা মনে রাখেন।
হ্যাঁ,
এই হোটেলের পাশে হচ্ছে MA কার পয়েন্ট।
এটা মনে রাখলেই হবে
জি, রাশিদ ভাইয়ের নাম্বারে ফোন দেন। ভাই এখন ফোন ধরতে ধরতে অস্থির হয়ে যাবে।
ইনশাল্লাহ,
যে আগে বুকিং করবেন সেই পাবেন। এটা চেক করার কিছু নাই, দেখারও কিছু নাই।
ইনশাল্লাহ একদম নতুন।
মাত্র 2 মাস ব্যবহার হয়েছে, একদম নতুনের মতো গাড়ি, খালি আইসা নিয়ে যাবেন, দিয়া যাবেন 10,00,099। বাকি কথা ফোনে হবে। আল্লাহ হাফেজ, আসসালাম।
বাকি।